হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর আবারও পূজা শাকিবের প্রেম নিয়ে কথা চলছে, চলছে আলোচনা সমালোচনার ঝড়। পূজা চেরীর সঙ্গে শাকিব খানের যদি প্রেম নাই থাকে তাহলে এইভাবে তারা একে অপরকে জড়িয়ে ধরে কেন? সুপারস্টার শাকিব খানকে নিয়ে এর আগে তো আমরা কাউকে এরকমভাবে জড়িয়ে ধরতে দেখিনি, এমন কথায় প্রশ্ন করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নেটিজেনরা। নেটিজেনদের প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস জানালেন, ও পূজা একদমই ছোট বোনের মতো, ওকে আমিও অনেক ভালোবাসি, শাকিব তাকে একদম নিজের বোনের মতো, মনির মতোই ভালোবাসে, আর তাই পূজাকে নিয়ে আমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই, আমি জানি ওদের মধ্যে কি চলছে। শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস এই কথাগুলো বলায় শাকিব খান অপু বিশ্বাসকে ফোন করে একটা ধন্যবাদ দিল এবং বলল, আমার প্রতি তোমার এই ভালোবাসা যেন আজীবন থাকে, আমি জানি তুমি বুঝে গেছো আমি আসলে কেমন। অপু বিশ্বাস বললেন, সেটা আমার বোঝার বিষয় হলেও তোমার নিজেকে আরও একটু সামলে নিতে হবে, কারণ অপু যেটাই বলুক না কেন জনগণ আসলে কোনো কিছুই ভালোভাবে থাকতে দেবে না। একটা ভালো মানুষকে ভালো থাকতে না দেওয়াটার পেছনে অনেকগুলো কারণ থাকে, তার ক্যারিয়ারটা খেয়ে দেয়া, তাকে ধ্বংস করে দেয়া, তাকে মানসিকভাবে চাপে রাখা যাতে সে ভালো কাজ ভালোভাবে করতে না পারে। তোমাকে নিয়ে যখন কোনো নায়িকাকে নিয়ে কথা উঠবে তখন সমাজে তোমার কিছুটা হলেও তোমাকে হেয় করার ব্যাপারটা করতেই পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর তাই তোমাকে অনেক বেশি সেফ থাকতে হবে এবং অনেক বেশি কাজের প্রতি ডেডিকেশন বাড়াতে হবে। কাজ করছো ভালো কথা, কিন্তু নায়িকাদের নিয়ে যেন কোনো রকমের স্ক্যান্ডাল এরকমভাবে না আসে, এটা তোমাকে বরাবর মনে রাখতে হবে। আর এখন একটা বিষয় তো অবশ্যই মনে রাখা উচিত, সেটা হচ্ছে যে যেহেতু তোমার ছেলে বড় হচ্ছে, ছেলেকে মানুষ প্রশ্ন করবে, সুতরাং দুই দুটো ছেলের কথা চিন্তা করেও নিজেকে আরও সংযত করা উচিত। শাকিব খান বললেন, তার মানে তুমি কি বিশ্বাস করে নিচ্ছ ব্যাপারগুলো? অপু বিশ্বাস বললেন, আমি কি বলেছি সেটা বড় কথা নয়, আর আমি কি বিশ্বাস করলাম কি করিনি সেটাও বড় কথা নয়, সমাজের মুখে তুমি আটকাতে পারবে না। আরেকটি ব্যাপার, তুমি সিনেমার নায়ক, তুমি নায়িকাকে জড়িয়ে ধরবে, এটা তো স্বাভাবিক, সেটা তুমি পর্দায় পর্দার বাইরে কেন, সেটা তুমি পর্দার জন্য যেটা কাজ সেখানে করতে পারো। আর নর্মালি যেটা ব্যাপার সেটা তো তুমি তাকে হাগ করতেই পারো, কিন্তু তাই বলে তুমি সবার সামনে এমন কোনো কিছু করবে না বা করতে দেবে না কাউকে যাতে অন্যরা তোমাকে ছোট করার সুযোগ পায়, অন্যরা তোমাকে কথা শোনাবার সুযোগ পায়। শাকিব খান বললেন, এরপর থেকে আমি নিশ্চয়ই তোমার কথাগুলো মন দিয়ে শুনবো। সুপারস্টার শাকিব খানকে বরাবরই ভালো পরামর্শ দিয়ে আসছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর এখন তো শাকিব খানের কোনো কিছু পেলেই অপুকেই সবাই প্রশ্ন করতে ভুলে না, দু পা এগিয়ে এসে আরও প্রশ্ন করে। অপু বিশ্বাস বললেন, প্রতিবেশীরাই আগে খুশি হয় যখন কাউকে নিয়ে এই ধরনের আলোচনার ঝড় ওঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।